আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে ঈদের একদম লেটেস্ট কালেকশন পাবেন এগুলো কারিজমার মধ্যে, কটনের মধ্যে, চমৎকার চিকেন কারি কালেকশনের মধ্যে পাবেন, সুপার ডুপার কালেকশন কিন্তু। তো ফার্স্ট আমরা যেটা দেখবো খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে স্টার্ট করবো। কারিজমার ডিজাইন মানে কি চমৎকার ডিজাইন, টপ ক্লাস ডিজাইন, রাজকীয় স্টাইলে তো পাবেন এগুলো। দেখেন আপনারা ডিজাইন জাদুমাখা কালেকশন পাবেন আজকে যা দেখাবো আপনাদেরকে। আর নিচের দামানটা দেখেন, চিকেন কারির মধ্যে সম্পূর্ণ একটা প্যানেল করা আছে, দেখেন টপ ক্লাস একটি কালেকশন কিন্তু এগুলা। আর এটা ব্যাক পোর্শনটা দেখেন, সিমিলার প্রিন্ট পাবেন প্রত্যেকটা, আমি একটা ফুললি দেখিয়ে দিব। আর হচ্ছে স্লিভস এর পোর্শন দেখেন চমৎকার থাকছে, স্লিভেও কিন্তু একটা প্যানেল আছে, দেখেন কি চমৎকার কালেকশন রয়েছে আপনার চিকেন কারির মধ্যে, পর্যাপ্ত কাপড় আছে কিন্তু, ঠিক আছে। স্ক্রিনশটটা কিন্তু ক্লিয়ার ভাবে নেবেন কিন্তু, সুপার কালেকশন থাকবে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন মেটেরিয়ালস এর মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা মাশাআল্লাহ কি চমৎকার একটা দুপাট্টা পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, অনেক বড় দুপাট্টা। আর সাইডে যে কাজটা দেখতে পারতেছেন চিকেন কারির একটা কম্বিনেশন আছে, দেখেন বোর্ডিং স্টাইল বা চিকেন কারি যে যেটা বলেন না কেন, কাটওয়ার্ক দেখেন কি চওড়া ভাবে রয়েছে আপনার দুই সাইডটাই কিন্তু এরকম। আর জাদু মাখা দুপাট্টা আছে, কথা বলতে পারেন আপনার, অনেক বড় নামাজ দুপাট্টা আছে। স্ক্রিনশটটা ক্লিয়ার ভাবে নিয়ে রাখবেন কিন্তু, ঠিক আছে। আর আমাদের শপটা তো সম্পূর্ণ পাইকারি শপ, যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন, ভিডিওতে আপনাদেরকে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস আমরা দিব আপনাদেরকে। আর এই কালারটা দেখছেন একদম সম্পূর্ণ ব্যতিক্রম কালার থাকবে, ঠিক আছে। আর দামানে খুব সুন্দরভাবে চিকেন কারি প্যানেল থাকবে আপনার। আর ব্যাক সাইডটা কিন্তু আমি দেখিয়েছিলাম সিমিলার প্রিন্টের মধ্যে চলে আসবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। আর যারা ব্যবসা করেন অথেন্টিক কালেকশন, প্রিমিয়াম কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, তারা লাব্বাইকে আসবেন। সবচাইতে বেস্ট কোয়ালিটি আপনাদেরকে আমরা আপনাদেরকে আমরা প্রেজেন্ট করে থাকি ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের শোরুমে আসে আমাদের কোয়ালিটি ধরে পারচেস করতে পারবেন। কাজগুলা দেখেন কি নিখুঁত ভাবে থাকছে কিন্তু, ঠিক আছে। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। তো ঢাকার বাইরে যারা আছেন কিভাবে নেবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন মেটেরিয়ালের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে দুপাট্টা, বিশেষ করে দুপাট্টাগুলো এত চমৎকার দুপাট্টা দেখেন আপনারা, হাতে নিলে মনটা এমনি শান্তি হয়ে যাবে। আর কাজগুলো দেখেন, সবাই কিন্তু সাইডে একটু কাজটা পছন্দ করেন, চিকেন কারি কাটওয়ার্ক রয়েছে আপনার খুব সুন্দরভাবে। আর এটার যে খুচরা মূল্য থাকবে একদম রিজনেবল প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন, খুচরা মূল্য থাকছে চোদ্দশো পঞ্চাশ। পাইকারি যারা নেবেন যোগাযোগ করে পাইকারি বেচে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।